জঙ্গল পরিষ্কার হচ্ছে, ট্যান লাগিয়ে দিচ্ছে আমাকে। আমি ভূত সেজে বসে পড়েছি ট্যান লাগিয়ে। এই শসার প্যাকটাই লাগিয়েছে, যেন সবুজ আরও প্যাক লাগানো হয়ে গেছে তার র্যাশের।
তেল লাগালেও তো হয়।
নারিয়েল তেল কই?
রেখে গেছিলাম, বাবু কি করছে, রয়্যাল ক্যানিনের মিডিয়াম সেইটাই। তো হ্যালো গাইস, তো এই এখন আমি আর মা আর এই যে সাথে আর একজন আছে কি করছে যাওয়ার জন্য। তো আমি আর মা এখন যাচ্ছি আমরা পার্লারে সাত মাস বাদে, মানে সেই পুজোয় গেছিলাম দুর্গা পুজোয়, তারপরে এত মাস বাদে যাচ্ছি। আমরা বাবার এত টাকা সেভ করি আমি আর মা, কিন্তু বাবা তো আমাদের একটু অস্কার দেয় না। তো খুবই অবস্থা খারাপ বুড়ুর, দেখতেই পাচ্ছ, আমারও মায়েরও মুখ টুকেরও খুব খারাপ অবস্থা, চুলের অবস্থা খারাপ। ওই জন্য সাত মাস বাদে এখন যাচ্ছি, গিয়ে কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো, গাইস। এই আমার পায়ের কাছে কি কি বসে, আর এই হচ্ছে আজকে এই এখন পার্লারে যাওয়ার ড্রেস।
Standing here but you living your life. I'm broken.
এই সাত মাস বাদে মায়ের জঙ্গল পরিষ্কার হচ্ছে, এরপরে আমার জঙ্গল পরিষ্কার হবে। এই যে আন্টি করে দিচ্ছে, ট্যান লাগিয়ে দিচ্ছে আমাকে। তো মায়ের এই এখন মুখে ট্যান লাগানো হয়েছে আইব্রোর পর, এরপর ফেসিয়াল হবে।
ঠিক আছে।
এদিকে আমারও এই আইব্রো হয়ে গেছে, এবার আমারও মুখে ট্যান লাগবে। চলো দেখতে থাকো গাইস। আর এদিকে আমি ভূত সেজে বসে পড়েছি ট্যান লাগিয়ে, রাত ঘন্টা বসে তারপরে ফেসিয়াল সাত মাস বাদে। আন্টিরাও বলছে সাত মাস বাদে এসছি, মুখের কি অবস্থা, বুড়োর কি অবস্থা ছিল, এখন একটু মানুষ লাগছে। চলো দেখতে থাকো।
দেখা করতে যাবে কারোর সাথে, সাথে ঘোরাও হবে।
আমি একটা হ্যাঁ, আমি একটা রেডি করবো, তাই তো।
এতদিন বেরোতে পারতো না।
ওরাও নেই তো, বাবুকে তো তাড়াবে ওই জন্য।
I'm living a hollow life. What am I supposed to do? I'm lonely here without you. All these days are passing by. Standing here but you living your life.
এবার তো আমার মুখটা ঠিক হবে, জেল পুরো।
Broken here alone. Where did I
কত সুন্দর ব্লগ করছে দেখো।
Living a hollow life. I'm living a hollow life.
আগের বার মা গিয়ে বলছে, বলে দিদিটাও দারুণ করে, বলে দেখবি, বলে ওরকম গিয়ে একজনকে করবি না দেখবি হেভি করে। তাই আজকে দেখছি ভাই, মানে পুরো ঘুম এসে যায়, এত সুন্দর করে ম্যাসাজ করছে। আমার যদি ভিডিও না করার থাকতো আমি ঘুমিয়েই পড়তাম।
কোনটা
তো মুখটা চকচক চকচক করছে, দারুণ করে ম্যাসাজ হয়েছে, দারুণ হেভি লাগছে, স্কিনটা গ্লো করছে, মাম্মার স্কিনও গ্লো করছে।
বললাম আমাকে
সাত মাস বাদে মুখটা একটু মানুষের মতো হবে। ফাইনালি এই যে প্যাক লাগানো হয়ে গেছে আমার। আর আমার মুখ খুবই সেন্সিটিভ, মানে শুধু র্যাশ র্যাশ হয়ে যায়, ওই জন্য আমি শসার একটা ফেসিয়াল করি প্রত্যেকবারই। তো সেই শসার প্যাকটাই লাগিয়েছি, ওই জন্য সবুজ সবুজ, ভিডিওতে কি লাগছে জানি না, বাট এটা পুরো সবুজ কালার। এখন এই লাগিয়ে রেখে দেবে। চলো দেখতে থাকো, গাইস। আমার এই যে মারও প্যাক লাগানো হয়ে গেছে তার র্যাশের, এটা বিস্কিট কালারের একটা প্যাক। তো মার এখন এই হেয়ার কাটিং চলছে। তো এই যে মায়ের রাউন্ড কাট কমপ্লিট সুন্দর করে। তো এই এখন আমার কাটিং চলছে। আমি বেশি কাটবো না, না হলে রং চলে যাবে, জাস্ট আগা ছাড়ছি।
All these days are passing
তো ফাইনালি কমপ্লিট, আইব্রো করা, ফেসিয়াল করা, চুল কাটিং, আন্ডারআর্ম সব কমপ্লিট। মার মুখ চকচক চকচক করছে, আমারটাও বেশ গ্লো দিচ্ছে। চলো দেখতে থাকো, স্টে টিউনড গাইস। রেখে চলে গেছিল মা, রেখে চলে গেছিল মা, মা রেখে চলে গেছিল, ওরে রেখে চলে গেছিল মা, রেখে চলে গেছিল, শয়তান মা।
আমার ঘর আমার ঘর
বাবুকে রেখে গেছিলাম, বাবু কি করছে দেখার সঙ্গে সঙ্গে কি শুরু করেছে বাবু।
বাবলি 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 বাবলি। দাঁড়া, জামা কাপড় খুলে দিচ্ছি।
মাকে এতক্ষণ, আমাকে এতক্ষণ না পেয়ে কি শুরু করেছে। মা রেখে থেকে চলে গেছিল, মাকে বক তো একটু বক।
লাগবে বাবু, নাও নাও নাও, কাজে লাগবে ধারে, আসো আসো আসো।
তো এই যে আমরা বাড়ি ছিলাম না, সেই সময় অ্যামাজন থেকে কী কী একটা খাবার এসছে। দোকানে আমরা রয়্যাল ক্যানিনের খাবার পাচ্ছি, বাট মিনি ম্যাক্সি ওর যেটা লাগবে মানে মিডিয়াম সাইজ ওটা পাচ্ছি না। তাই আবার একটা অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে রয়্যাল ক্যানিনের মিডিয়াম, সেইটাই যে ডেলিভারি দিল। তো হ্যালো গাইস, ফাইনালি বাড়ি চলে আসলাম। আর মুখটা তো খুব গ্লো দিচ্ছে, কিন্তু খুবই ঘাম হচ্ছে। এই ফেসিয়াল করলেই আমরা প্রচুর ঘামি। মাকেও বেশ কিউট লাগছে, আমাকে ঠিকঠাক লাগছে, কারণ পার্লারে সবাই বলছে যে আমি রোগা হয়ে গিয়ে আমার মুখ চোখ কীরকম একটা লাগছে। আমি তো নিজেও বুঝতে পারছি, মা বাবার সাথে সাথে এখন বাইরের লোকজনও বলছে। এখন ঠিক হতে হবে, তো মাকেই বেশি কিউট লাগছে আমার থেকে। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততদিন সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো চলো, টাটা।
টাটা।
<laughs>